Hello family, welcome back to my new blog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক ভালো আছেন। তো দেখুন এখন বাজে সকাল 9টা, আর আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি। তো ছেলে উঠে গেছে, ওর বাবা উঠে গেছে। তো চলুন দেখতে থাকুন আজকের ব্লগটা, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। হাই করে দাও। হাই, হাত দিয়ে এরকম করো, হাই। হ্যাঁ হ্যাঁ।
তো এই যে এখন চলে এসেছে মাছ কাকু, মাছ দিতে এসছে। আর আজকে আর মাছ নিয়েছে 1 কিলো 300 এরকম ওজন হয়েছিল আর মাছটার। তো সেটা আমরা নিয়েছি, পুরোটাই নেওয়া হয়েছে, মানে আমাদের 2 দিন চলে যাবে খুব ভালোভাবে। তো এখন মাছ কাকু মাছ কেটে দিচ্ছে, আমাদের মাছ সবসময় কেটেই দেয় কাকু। তো এই যে আমি মাছ ভেজে নিচ্ছি, দুটো মাছ ভাজা হয়েছে, আর কিছু মাছ আছে, আর কিছু মাছ আমি ভাজা বসিয়েছি। আর আর মাছ না প্রচণ্ড ফোটে, সেই জন্য আমার ভীষণও ভয় লাগে ভাজতে। আর হবে খারকোর পাতা বাটা, আর ছেলেকেও আর মাছই দেব। আর এই দেখুন এটা শুটকি মাছ হয়েছে, সমস্ত সবজি দিয়ে এই যে শুটকি মাছের এই পিসগুলো দেওয়া হয়েছে কেটে কেটে, সবজি দিয়ে শুটকি মাছ দিয়ে একটু ঝাল ঝাল করে রান্না হয়েছে, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল।
তো চলে আসলাম ঠাকুর ঘরে পুজো দিতে। আর এই যে ওকেও নিয়ে আসতে হয়েছে। আর এই যে মিষ্টি সব নিয়ে এসেছি। আর আজকে মনসা মাকে একটু দুধ কলা দেবো, সেই জন্য দুধ কলাও নিয়ে এসেছি। দুধ কলা আর ঠাকুরের জন্য মিষ্টি। তাই তো মা, ওঠো ওঠো ওঠো, বসো। দেখি টকবক টকবক টকবক, দেখি দেখি দেখি, ওরে বাবা, এই যে এই যে এই যে এই যে। দুটো ব্যাগ নিয়েছো? কোথায় যাবে? বাজারে? ওরে বাবা, বাবা আমাদের সঙ্গে বাজারে যাবে? হ্যাঁ মা, হ্যাঁ ধরো ধরো ব্যাগ দুটো ধরো।
তো এই সন্ধ্যাবেলা আমরা রেডি হয়ে গেছি, এখন একটু বাজারে যাব, মাসকাবারি আনতে যাব, সেই জন্য ব্যাগ দুটো আমি নিয়েছিলাম আর বাবা সেইগুলোই নিয়েছে।
কি নিয়েছো?
তো এই যে আমরা চলে এসেছি, আর ওর বাবা অফিস থেকে এসেছে।
তো কিনে নিচ্ছি সবজি। আগে প্রথমে আগে সবজি নেব, বাড়িতে একটু আলু নেই, তো সেই জন্য আগে আলু নিয়ে নিচ্ছি। এরপর চলে আসলাম মাসকাবারি নিতে। আর এই যে ছেলে পুরো দোকানটা ঘুরে ঘুরে দুষ্টুমি করছে।
ওর বাবা যেটা ধরবে ওর সেটাই ধরা চাই। বাহ, আর লাগবে না সোনা, তো এটা নিয়েছি তো। তালের শ্বাস
এরপর বাড়ি চলে আসলাম, আর ওর বাবা নিয়ে এসেছিল তাল শাঁস, তো এখন সেটাই খাওয়া হবে।
খাও, গরম। এরে আমি ছাড়িয়ে দিই, ছাড়িয়ে দিই, আমি ছাড়িয়ে দিই।
আর এরপর আমি দুধ চা বসিয়ে দিয়েছি। তো ওরা বললো একটু কড়া লিকার দিয়ে বানাতে, সেই জন্য আমি দুধ চা বসিয়ে দিলাম। আর এই যে দেখুন আমার দুধ চাটা কিন্তু হয়ে গেছে দুইজনের জন্য, শাশুড়ি মা আর ওর বাবা। তো আর সব তরকারিগুলো এখন গরম করে নিচ্ছি। এই যে শুটকি মাছটা আমি গরম করে নিচ্ছি এখন। আরও যা যা তরকারি আছে আর মাছ এই সেই সব গরম করে নিচ্ছি। আর আগের দিনের একটু ডিমের ঝোল ছিল, তো ডিম দুটো কম ছিল বলে আমি এখন ওই ঝোলের মধ্যে দুটো ডিম আছে, ওর মধ্যে আমি আবার দুটো ডিম অমলেট করে দিয়ে দিচ্ছি, তো এটা হয়ে যাবে। এই যে আমি দুটো ডিম অমলেট করে ঝোলের মধ্যে দিয়ে দিলাম, আর এটা কিন্তু বেশ ভালোই লাগে খেতে। এরপর ওর বাবা বলল যে একটু আলু ভাজা, গোল গোল আলু ভাজা খেতে ইচ্ছা করছে, এগুলো একটু ভেজে দিতে। তো আমি বললাম ঠিক আছে, গোল গোল আলু ভাজা ভেজে দিচ্ছি, ও এখন শুধু শুধু খাবে। তো এই যে আমি একটু কড়া করেই ভাজছি, একদম মরমর করে হবে। তো এই যে আমার কিছুটা হয়েছে ভাজা, আরও এক রাউন্ড আমি দিয়েছি ভাজার জন্য, আরও রয়েছে, মানে একটু বেশি করেই ভাজছি। তো একটুখানি ভেজে আগে ওর বাবাকে দিলাম, আর ছেলে তো দেখেই হয়ে গেছে খুশি, ও খুশিতে পুরো ডগমগ। আলু ভাজা দিয়েছে, আলু ভাজা দিয়েছে, এত খুশি।
হুম।
আজকে দাওনি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর এখন কিন্তু অনেকটাই রাত হয়েছে, আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, 11টা 11:30 বেজে গেছে। আর আমি ছেলেকে ঘুমও পাড়িয়ে দিলাম।
তো যাই হোক, আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলেই ভালো থাকবেন।